Hello সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকলকে জানাই শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভকামনা। আমি ঐশ্বর্য, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো গত তিন বছরের মতো এবারও আমি চলে আসলাম মিশিগানে দুর্গাপূজা করতে আমার মামার বাড়িতে। তো এবার যদিও হাতে একটু কম সময় নিয়ে এসেছি, কিন্তু তারপরেও আসলাম আজকে ষষ্ঠীর দিনে, আর এসেই দেখছি যে পুজো একদম শুরু হয়ে গেছে। আজকে আসলে পূজার প্রথম দিন, মানে ষষ্ঠী পূজা হচ্ছে আজকে, যার জন্য প্রথমেই মায়ের বরণ, অধিবাস এইসব রিচুয়ালসগুলো হবে, যার জন্য মায়ের ঘট বসানো হলো মন্দিরের একটু বাইরে। আর এখানে পুরোহিত মশাই মন্ত্রপাঠ করছেন, সাথে ঢাকের বাদ্য বাজছে, ধূপধুনার গন্ধ, সবার মধ্যে একটা আনন্দ, সব মিলিয়ে একদম সেই রকম একটা পূজার আমেজ। তো এদিকে আমি আর আমার মেয়ে এবার ম্যাচিং করে শাড়ি পরে এসেছি প্রথম দিনেই। তো গত বছর না আমার মা বাবা আমার সাথে ছিলেন, আমার বোন ছিল, তো এই বছর ওরা কেউ নেই। আর এই মন্দিরটাতেই যেহেতু আমরা সবাই মিলে গত বছর একসাথে পূজা করেছিলাম, আমি খুব মিস করছি ওদেরকে সত্যি বলতে। ওরা দেশে বেশ ভালোই আনন্দ করেই পূজা করছে, কিন্তু তারপরও কিছুটা খালি খালি তো লাগেই। তো যাই হোক, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে গত বছর আমার মেয়ে কোলে করে এসেছিল সবার সাথে, তার আগের বছর আমি ওকে পেটে করে নিয়ে এসেছিলাম। আর এই বছর সেই মন্দিরে মায়ের সামনেই দৌড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। এই জিনিসটা সত্যি আমার জন্য এবার পূজার একটা বাড়তি পাওনা। সাধারণত উইকেন্ডগুলোতেই আসলে বিদেশে পূজা করা হয়, তার কারণ সবার তো আর ছুটি টুটি হয় না। কিন্তু এদিকে যেটা হয় মিশিগানে আমি দেখেছি ষষ্ঠীর দিন ষষ্ঠী, সপ্তমীর দিন সপ্তমী, এরকমভাবেই করে। কিন্তু উইকেন্ডের দিনগুলোতে সেলিব্রেশনগুলো হয়, মানে আজকে কালচারাল ইভেন্ট ছিল, আজকে স্পেশাল পারফরমেন্সগুলো হচ্ছে, তো সেগুলো সব কিছু আমরা এনজয় করলাম। আর এরপর আসলে প্রসাদ গ্রহণ করে আমরা বাসায় চলে গেলাম, তার কারণ আমরা আজকে সকালবেলা রওনা দিয়ে এসেছি, তো অলরেডি আমরা বেশ টায়ার্ড। তো রেস্ট টেস্ট নিয়ে পরদিন আবার আমরা বের হয়ে গেলাম পূজা দেখতে। তো এদিকে আবার আরেকটা পূজা হচ্ছে নতুন করে এবার প্রথমবারের মতো, সেই মন্দিরটাতেও আমরা একটু করে আসলাম। ছোট করে আয়োজন, খুব বেশি বড় না, কারণ এইবারই প্রথম করে হচ্ছে এটা। তো তারপরেও ছোটোর মধ্যে কিন্তু বেশ সুন্দর। এই যে মানে আমার কাছে খুব কিউট লাগলো ব্যাপারটা, যে ছোট দুর্গা মা, ছোট লক্ষ্মী মা, ছোট সরস্বতী মা, মানে সব কিছু ছোট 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 ছোট।
তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা চলে গেলাম দুর্গা মন্দিরে। দুর্গা টেম্পলটা আমাদের খুবই ভালো লাগে, কারণ এটার লাইটিংটা খুবই সুন্দর হয়। গত দুই বছরও আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে এখানে লাইটিং দেখলে মনে হয় যেন আমি বাংলাদেশে আছি, বাংলাদেশের মতো মরিচ বাতি জ্বালিয়ে লাইটিং করা হয় এখানে। খুব যেমনটা বলছিলাম যে উইকেন্ডগুলোতেই তো সব সেলিব্রেশনগুলো হয়, সেরকমভাবে আজকে যেহেতু রবিবার সপ্তমী, তো আজকে আবার দুর্গা টেম্পলে দেখছি যে খুব সুন্দর পারফরমেন্স হচ্ছে, ধুনুচি নাচের পারফরমেন্স, স্পেশাল নাটক হচ্ছে, তো সেগুলো অল্প করে একটু এনজয় করছি আমরা। দুর্গাপূজা মানেই ধুনুচি নাচ, আর সেই সুযোগ হাতছাড়া করার তো প্রশ্নই আসে না। তো সুযোগ পেয়ে নিজেরাও নেমে পড়লাম, অনেকক্ষণ অনেক আনন্দ করলাম, তারপরে আবার মন্দিরে প্রসাদ গ্রহণ করলাম। তো আগেও আমি ভিডিওগুলোতে বলেছিলাম যে মিশিগানের মন্দিরগুলোতে কিন্তু দুর্গাপূজার সময় যখনই যাই না কেন তখনই প্রসাদ পাওয়া যায়, এটা সত্যি একটা বাড়তি পাওনা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যতই আমি বাসায় খিচুড়ি লাবড়া এগুলো রান্না করি না কেন, মন্দিরের প্রসাদের যেই স্বাদ সেটা আসলে অন্যরকম। পূজা আসবে পূজা আসবে সেটাই কিন্তু ভালো লাগে। পূজা শুরু হয়ে গেলে না যেতে আর সময় লাগে না। তো আমি পূজায় মিশিগান যাব, এটা করব ওটা করব করতে করতে কিন্তু দুই দিন অলরেডি চলে গেল, ষষ্ঠীও শেষ, সপ্তমীও শেষ, আর আজকে অষ্টমী। আজকে আমরা বাসায় ফেরতও চলে যাব, দুপুরের পর আমাদের রওনা দেওয়ার প্ল্যান। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে সেজে গুজে চলে আসলাম মিশিগান কালীবাড়িতে। আমার মামা যেহেতু শিব মন্দিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যার জন্য দেখা যায় আমরা এখানে আসলে একটু বেশি সময় ধরে শিব বাড়িতেই থাকি, কিন্তু তার ফাঁকে ফাঁকে অন্যান্য মন্দিরগুলো আমরা ঘুরে বেড়াই। তো সেরকমভাবে আজকে আমরা চলে আসলাম কালীবাড়িতে। মিশিগান কালীবাড়িও কিন্তু খুবই জাঁকজমকপূর্ণ একটা মন্দির, অনেক বড় দুর্গোৎসব হয় এখানে, আর তাছাড়া অন্যান্য পূজা তো লেগেই থাকে। তো এখানে এসে দেখলাম অঞ্জলি চলছে, তার সাথে অষ্টমী পূজা মাত্র মাত্র শেষ হলো।
আর অঞ্জলি সম্ভবত এটা দুই বা তৃতীয় ব্যাচ চলছে। আর অন্যদিকে প্রসাদ বিতরণও চলছে, মানুষের বেশ লম্বা লাইন। আর এদিকে আমার মেয়ে আর তার খুবই প্রিয় দিদি প্রাহি, তারা একসাথে বেশ অনেকটা সময় কাটাচ্ছে। প্রাহি যেহেতু এখন আমাদের থেকে একটু দূরে থাকে, যার জন্য এখানে যেহেতু একসাথে আমরা হয়েছি, তো প্রাহির সাথে অনুভূতিকে সময় কাটাতে আমি অনেকটাই দিচ্ছি, কারণ ও সত্যিই প্রাহিকে খুব মিস করে, প্রাহিও অনুভূতিকে খুব মিস করে। এরপর আমরা চলে আসলাম শিব মন্দিরে। শিব মন্দিরে এসে দেখলাম যে এখানেও অষ্টমী পূজা শেষ হলো, অঞ্জলি হচ্ছে, অন্যদিকে প্রসাদ বিতরণও হচ্ছে। আর ওই যে যেহেতু আজকে উইকেন্ড না, উইকডে সোমবার, যার জন্য মানুষ কিন্তু গতকালকের মতো অত বেশি না, একটু কম কমই, কারণ সবাই তো আর ছুটি নিতে পারেন না বা কাজকর্ম ম্যানেজ করে আসতে পারেন না। কিন্তু যারা এসেছেন তারা বেশ আনন্দ করছেন। আর আমরাও একটু পরে বাড়ির পথে রওনা দিব। প্রতি বছরের মতো এই বছরও কিন্তু এখানেই আমরা পূজা করলাম, কিন্তু এইবার আমার জন্য আরেকটা এক্সট্রা অ্যাড হচ্ছে যে আগামী সপ্তাহে আমাদের আমরা যেখানে থাকি সেখানে পূজা। তো সেই পূজার ভিডিও আমি আশা করছি এর পরের ভিডিওতে শেয়ার করব। তো সকলকে আবারও আমি দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক স্নেহ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। ভালো থাকবেন সবাই।